দেশের সুরক্ষায় সবসময় কাজ করা এসএসবি জওয়ানদের বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা। এসএসবিতে কর্মরত বহু মহিলা জওয়ান দেশের সুরক্ষার জন্য দিনরাত পরিশ্রম করে চলেছেন। একই সঙ্গে বহু পুরুষ জওয়ানও এসএসবির মাধ্যমে দেশের সুরক্ষায় নিয়োজিত। দেশের সীমান্তে তারা দিনরাত পাহারা দিয়ে চলেছেন। এই জওয়ানরা কিভাবে ভালো থাকবেন, তাদের স্বাস্থ্য পরীক্ষা করা খুবই জরুরি। এই ভাবনা থেকেই স্বেচ্ছাসেবী সংস্থা গ্লোবাল হিউম্যান রাইটস পিস ফাউন্ডেশনের স্বেচ্ছাসেবীরা কাজে নামলেন। জিএইচআর পিস ফাউন্ডেশনের থেকে বিনামূল্যে হিমোগ্লোবিন পরীক্ষা এবং ওষুধ বিতরণ করা হলো। জলপাইগুড়ি জেলার মালবাজার লাগোয়া ছেচল্লিশ নম্বর ব্যাটালিয়ন এসএসবি ক্যাম্পে জিএইচআর পিস ফাউন্ডেশনের তরফ থেকে গত তেইশে এপ্রিল সেই স্বাস্থ্য পরীক্ষা শিবিরটি অনুষ্ঠিত হয়। তাতে সাতান্ন জন মহিলা এবং পুরুষ জওয়ানের হিমোগ্লোবিন টেস্ট এবং ব্লাড প্রেশার টেস্ট করা হয়। যারা সবসময় দেশের জন্য সেবা করেন, তাদের জন্য এই সেবামূলক কাজ করতে পেরে তাদের খুবই ভালো লেগেছে বলে সেই সংগঠনের দুই বিশিষ্ট সমাজসেবী বিন্দু শর্মা দাহাল এবং দীপিকা বন্দে জানিয়েছেন। এর আগে সেই সংগঠনে বিএসএফ এর ক্যাম্পে এই ধরনের সেবামূলক কর্মসূচি গ্রহণ করে। সেই অনুষ্ঠানে জিএইচআর পিস ফাউন্ডেশনের রাষ্ট্রীয় সাধারণ সম্পাদক এবং ডিরেক্টর বিন্দু শর্মা দাহাল, ডিরেক্টর দীপিকা বন্দে, করুণা ছেত্রী শর্মা, ববি সাপকোটা, বিদ্যুৎ সাহা প্রমুখ উপস্থিত ছিলেন।
রোহিতা।
এই শিবির সফল করতে মালবাজারের সরকারি হাসপাতালে স্ত্রী রোগ বিশেষজ্ঞ ডাক্তার কৃষ্ণ বর্মন এবং রেড্ডি হেলথ কেয়ার থেকে সহযোগিতা করা হয়।
এখানে একটা প্রি অ্যানিমিয়া ক্যাম্প হচ্ছে, মেম্বাররা রয়েছেন। আপনারা কোথা থেকে এসেছেন দিদি?
নমস্কার, আমি জিএইচআর পিস ফাউন্ডেশনের director secretary, national secretary Bindu Sharma. আমরা সবাই শিলিগুড়ি থেকে আসি। আমাদের দিদি আসছেন এখানে, আমাদের মেম্বার রোহিতা শর্মা, আমার নিউ নতুন, সবই নতুন মেম্বার, ও পুরানো হয়ে গেছে, ববি ছেত্রী, করুণা ছেত্রী। আমরা সব শিলিগুড়ি থেকে আসি। মালবাজারে এখানে এসএসবি ক্যাম্পে এই হেমোগ্লোবিন টেস্টের এখানে আজকে আমরা ক্যাম্পে আসি, খুবই ভালো লাগছে।
কিন্তু যারা দেশের রক্ষা করে, যারা দেশের মানে সব সময় দেশের জন্য ওরা কাজ করে, যে মহিলারা, ওদেরই দেখলাম কারো ব্লাড ঠিক নাই, মানে হেমোগ্লোবিনটা যত হইতে লাগবে ফোরটিন প্লাস হইতে লাগবে, সবারই eight nine eight nine seven last eleven পর্যন্ত আছে।
হুম, হ্যাঁ, কমই আছে। হুম হুম হ্যাঁ
এর থেকে ভালো হইলে নি ভালো হইলে ভালো হবে, কিন্তু এটা কম কম দেখা যাচ্ছে।
হ্যাঁ
আমাদের মানে ম্যাডামও বলছিলেন এটা কমই দেখা যাচ্ছে। ওদেরকে মানে মেডিসিনে দেওয়া হচ্ছে, টেস্টের সঙ্গে সঙ্গে আমরা সবসময় মেডিসিনও দিই, শুধু টেস্ট করি আমরা ছাড়ি না ওদেরকে।
হুম হুম
আরও কতজন হয়েছে টোটাল?
এখানে কি শুধুমাত্র ব্লাড টেস্টের মধ্যে হিমোগ্লোবিন টেস্ট হলো না প্রেশার চেক আপ হলো?
না, প্রেশার চেক আপ হলো।
ডক্টররা দেখলেন?
আমাদের ম্যাডাম কৃষ্ণ বর্গন ম্যাডাম আসছিলেন, আমাদের সবসময় আমাদের প্যাটন মেম্বার, আমাদেরকে সবসময় হেল্প করেন উনি, খুবই ভালো। আমি হ্যাঁ ওনার একদম সোশ্যাল ওয়ার্কার, মানে নিজের হসপিটালে চাকরি আছে, তবুও আমাদের সঙ্গে সঙ্গে মানে সোশ্যাল ওয়ার্কার জন্য সবসময় আমাদেরকে সাথ দিয়ে চলেন, খুবই ভালো লাগে, thank you. আর আমাদের নতুন মেম্বার বিদ্যুৎ দা, বিদ্যুৎ দা আমাদের সঙ্গে সঙ্গে এখন পুরো আমাদেরকে হেল্প করেন। হ্যাঁ, সবাই ভালো ভালো হয়েছে, মানে ক্যাম্প ক্যাম্প মধ্যে সবাই লেডিসরা আমাদেরকে খুব হেল্প করছেন। আর
কত মেম্বার মোটামুটি কতজন ব্লাড টেস্ট করলেন?
পঞ্চাশ জন থেকে উপরেই হলো, এখনও আসতেছি, আমরা বসে আছি এখানে, আমরা মোটামুটি দুইটা অবধি বসবো এখানে।
হুম হুম ওকে, ধন্যবাদ,
ধন্যবাদ। আর দীপিকা দি মালবাজার থেকে সবসময় যে আর্মি ক্যাম্প, এসএসবি ক্যাম্প, সব ক্যাম্পের মধ্যে দীপিকা দি যোগাযোগ করে আমাদেরকে ওখান থেকে ডাকে সবসময়। মেডিকেল ক্যাম্পের জন্য আমাদের এনজিও সব থেকে মানে বেস্ট ক্যাম্প আমাদের দীপিকা দি আর অসীমদার মাধ্যমে হয়, খুব ভালো লাগে। ওইদিকে শিলিগুড়িতে হইলেও আমরা মেডিসিন টেডিসিন আমরা করি, কিন্তু দাদা দিদি খুব হেল্প করে মেডিকেল ক্যাম্পে এনজিওর জন্য। Thank you so much.
thank you. আমরা এখন একটু দেখে নেব আমাদেরকে যারা কো পার্টনার হিসেবে এসছে। ভাই, তোমরা কোন কোম্পানি থেকে এসছো?
আমরা ইনকেবি থেকে।
ইনক্যামিক। আচ্ছা, আপনারা আজকে কি করলেন এখানে, কি টেস্ট করলেন?
আমরা হিমোগ্লোবিন ক্যাম্প করলাম ফ্রি অফ কস্ট।
হিমোগ্লোবিন টেস্ট করলেন, সঙ্গে মেডিসিন দিলেন কি? আচ্ছা, আপনাদের অভিজ্ঞতাটা কেমন হলো এখানে? এতজন ছেলে এবং মেয়ে দুজনই, মেন ওমেন দুজনেরই টেস্ট করা হয়েছে, মোটামুটি একটা রিয়াকশন কিরকম হলো?
ভালোই হয়েছে রিয়াকশান। আর এরকম অ্যাক্টিভিটি আমাদের হিমোগ্লোবিন ক্যাম্প সারা বছরই চলতে থাকে।
হুম, আগামীতে নিশ্চয়ই।
আগামী আগামী দিনে যদি অপশান থাকে আমরা অবশ্যই করবো।
হ্যাঁ, Thank you. আগামীতে আমরাও আপনাদেরকে এভাবে পাশে চাই। হ্যাঁ, ধন্যবাদ আপনাদের দুজনকে। আমরা এখন একটু দেখে নিচ্ছি, এখানে ক্যাম্প শেষ হয়ে সবাই যার যার ডিউটিতে ফিরে গেছেন। এখানে আমাদের যারা টেস্ট করেছেন, অ্যানিমিয়া ক্যাম্প হয়েছে, তাদের মধ্যে কিছু বসে রয়েছেন। मैम, हम आप लोग तो जांच किए हैं, कैसा लगा हमारा कैंप, कैसे हुआ है आपका अभिज्ञता?
अच्छा लगा है।
<laughs>
टेस्ट किया हम लोग, ठीक है, रिपोर्ट अच्छा आया है।
रिपोर्ट अच्छा आया है। आगे भी चाहोगे ऐसा कैंप होना है? सर, आप लोग कुछ बोलना चाहते हो तो ये जी एच आर पीस फाउंडेशन को।
आ, हाँ, बिल्कुल बोलना चाहेंगे। वेरी मेरा नाम A S I communication Ramnandan Singh है।
आपका शुभ नाम सर? जी
मैं छियालीस बटालियन माल बाजार में कार्यरत हूँ और ये जो मेडिकल शिविर का आयोजन आप लोगों ने किया है, बहुत ही अप्रिसिएबल है। I appreciate this campaign because of lots of females and S S B personnel have benefited from your uh, work, and uh, I hope that in future you will organize like this program. Thank you.
thank you, thank you so much sir. Sir, आपने भी अपना खून जांच किया है, अनुभव कैसा रहा सर?
हाँ बिल्कुल। अच्छा रहा, मैंने मौका मिला कि अपना जो हेमोग्लोबिन कितना है चेक करने के लिए और बीपी वगैरह भी चेक किया था, तो अच्छा लगा ये आप लोग का जो कोऑपरेट की वजह से हम यहाँ पे जो भी फैमिलीज हो गए और हमारा महिला कांस्टेबल है उनके लिए भी जो अपना एनीमिया टेस्ट करने के लिए मौका मिला, तो ऐसा मैंने अच्छा लगा।
जी
आप लोग बार बार ऐसे आप कीजिए कैंप।
हाँ सर, आप लोगों का सेवा, आप लोग हम लोगों का जो देश का सेवा करते हैं, हम लोग कोशिश करते हैं आपके लिए थोड़ा बहुत हम लोग भी करें, क्योंकि आप जो करते हो वो अनपैरेलल है, हम वो नहीं कर सकते हैं, पर आपके सेवा में अगर थोड़ा सा भी हमारा कंट्रीब्यूशन रहेगा, अगर आपको कोई भी ज़रूरत ऐसे है हमारा इस ऑर्गेनाइजेशन के थ्रू, प्लीज़ हमें बताइएगा, हम आपके सेवा में हर वक्त हाजिर रहेंगे।
हम हमारा तरफ से भी आप लोग को बहुत बहुत धन्यवाद।
Thank you sir.